कुछ मराठी या बांग्ला बोल सकते हैं। आपके सहयोग और विमान कर्मी दल के निर्देशों के पालन।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে আমার গ্রামে লাস্ট দিন। তোমরা হয়তো ভ্লগের শুরুতে দেখেই বুঝতে পেরেছো। তো সকাল সকাল দেখো আমরা ছাতের মধ্যে pizza নিয়ে বসে পড়েছি। তো আজকে যেহেতু লাস্ট দিন, কারোই রান্নাবান্না করে খেতে আর ইচ্ছা করছিল না, তাই সকাল সকালই জোম্যাটো খুলে চেক করাতে দেখলাম কাছাকাছিতেই সিঙ্গুরেতে একটা পিৎজার মানে রেস্টুরেন্ট ছিল।
ঘরের কাছাকাছি।
তো সেখান থেকে দেরি না করে 3টে pizza order করে দিলাম। আর ঝটপট ওরা দিয়েও গেল 30 মিনিটসের মধ্যে। তো দোকানটার নাম কি ছিল ঠিক মনে নেই, বাট যাই হোক রোদের মধ্যে pizza বসে বসে ছাতে খাচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর রেডি হয়ে নিয়েছিলাম। তো রেডি হয়ে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে আমাদের মানে পাড়ারই রাস্তার ওপারেতে একটা জমি আছে, সেখানেই একটু ভিডিও শ্যুট করতে যাচ্ছি আর কি। তো চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো এই ভিডিওটা আমি অনেক দিন আগেই পোস্ট করে দেওয়া হয়ে গেছে, আশা করি তোমরা দেখেছো। আর যারা যারা না দেখে থাকো তাহলে আমার মানে মেন প্রোফাইলেতে প্রিয়াঙ্কা মান্না ব্যাপারীতে গিয়ে চেক করতে পারো, আমি সেটাকে পিন পোস্ট অলরেডি করে রেখেছি। তো চলো তাহলে যাই। তো আমি একা যাচ্ছি না, আমি অঙ্কনকে ধরে নিয়ে যাচ্ছি, কারণ না হলে আমার ভিডিওগুলো শ্যুট কে করে দেবে। তো সত্যি বলছি, ও কিন্তু খুবই সুন্দরভাবে আমার প্রত্যেকটা ভিডিও ফটো তুলে দিয়েছিল। আর দেখো আমরা চলে এসেছি মাঠেতে। তো চলো দেখি এখন যাই। আমি যেই সময় গ্রামে গিয়েছিলাম সেই সময় সর্ষে ফুলগুলো খুবই ছোট ছোট ছিল, বাট যাই হোক এই নিয়েই একটু কাজটা চালিয়ে নিতে হবে। আমার অনেক দিনে না খুব একটা ইচ্ছে ছিল যে এইভাবে সর্ষে ফুলের মধ্যে দিয়ে আমি হেঁটে চলবো আর আমার কেউ ভিডিও শ্যুট করে দেবে। তো সেই ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর ভালো কোয়ালিটি মানে ভিডিওটা এসেছে আর কি। তো আমি তো খুবই খুশি ছিলাম ভিডিওটা দেখে। তো এটার জন্য অনেক অনেক thanks অঙ্কনকে, সে তো খুবই সুন্দরভাবে ভিডিওটা করে দিয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা অ্যাঙ্গেল খুব সুন্দরভাবে ধরেছিল। যেই ভিডিওটা আমি এডিট করে পোস্ট করেছিলাম সেটা তো স্লোমোতে দিয়েছিলাম, তাই খুব সুন্দর লাগছিল। কিন্তু আসলেই যে আমি কীর্তিগুলো করছিলাম তোমরা এখন দেখতে পাবে এই র ভিডিওতে। তো প্রচুরই মানে আমি একটা সেকেন্ডও ওয়েস্ট করছিলাম না, যা পোজ মনে আসছিলো সেটাই আমি ট্রাই করছিলাম। তো যাই হোক ভিডিওর আউটকামটা খুব সুন্দর এসছে, এটাই দেখে আমার খুব ভালো লেগেছে। তো এখান থেকে আবার আমরা যাব হচ্ছে বিকালের দিকে একটু বাজারের দিকে, কারণ আজকেই আমি রাতের দিকে বেরিয়ে পড়ব এয়ারপোর্টে যাওয়ার জন্য।
স্টপ করবে।
তো যাওয়ার আগে আমার মানে বরের কিছু ডিমান্ড আছে যে আসার সময় কিন্তু ভালো ভালো দেখে মিষ্টি আনবে, কারণ ও মিষ্টি খেতে খুবই পছন্দ করে। তো ওর জন্য দেখি কত কি মিষ্টি নিয়ে যেতে পারি আমি।
তখন নামিয়ে দেবো।
আর আমি শুনেছি এখানে জঙ্গলপাড়া একটা দোকান আছে যেখানে খুব সুন্দর টেস্টি মিষ্টি পাওয়া যায়। নবদ্বীপের মতন অত সুন্দর তো হবে না যতটুকু সম্ভব, কিন্তু যাই গিয়ে দেখি কেমন কি পাওয়া যায় কি না যায়। তো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব।
এবার খাবে।
আর আজকে যেহেতু আমি চলে যাব, তো তারই জন্য সান্ত্বনা আমাকে এই সুন্দর গোলাপটা দিয়েছে। দেখো কত সুন্দরভাবে একটা সিঙ্গেল গোলাপকে এত সুন্দরভাবে সাজানো যায়, সেটা পুরোপুরি মানে ভাবনার বাইরে। আমি লাইটটা জ্বেলে তোমাদেরকে আরও সুন্দরভাবে যাতে আমি ক্যাপচার করে দেখাতে পারি, তাই জন্য আমি লাইটটাকে অন করে দিলাম। তো দেখো কি সুন্দর লাগছে না?
গুড মর্নিংটাকে গুড আফটারনুন ভেবে বলো।
তো দেন আমি আবার একটুখানি ভালো করে ফ্রেশ আপ হয়ে রেডি হয়ে চলে আসলাম হচ্ছে বাজারের দিকে। তো এটা হচ্ছে জঙ্গলপাড়া বাজার বলে। আর এখানে দেখো যাচ্ছি ওই সামনের মিষ্টির দোকানটা, বাংলায় কি লেখা আছে আমি ভুলে গেছি মিষ্টির দোকানের নাম, তোমরা দেখে একটু পড়ে নাও। তো দেখছো দু ব্যাগ মতন মিষ্টি কেনা হয়ে গেছে, আর আমরাও কিছুটা মিষ্টি কিনে মানে বসে খাচ্ছিলাম আর কি। তারপরে আমরা রাতের জন্য কি খাবো আর রান্নাবান্না তো করিনি, তাই এখান থেকে দাদার কীর্তি একটা রেস্টুরেন্ট আছে, তো এখান থেকে আমরা পার্সেল নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ঘরে গিয়ে মনে হয় আর ভ্লগ করা হবে না, কারণ আরও একটু প্যাকিং বাকি আছে আমার, যেটাকে আমাকে কমপ্লিট করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আবার শুরু করলাম রাত থেকে। তো এখন দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় রাত 2টো। তো আমি ক্যাবে যেতে যেতেও অফিসের কাজটা করে নিচ্ছিলাম, আর এখানে এয়ারপোর্টেতেও আমি ল্যাপটপ নিয়ে বসে পড়েছি। আমার ফ্লাইট ছিল ভোর 5টার দিকে, আর আমার অফিসের লগ ইন আওয়ার্স ছিল 4:30 অবধি। তো তাই কেন আর ছুটি নেবো, মানে অফ কেন করব, তাই ভাবলাম যে না কাজটা করেই নিই, কমপ্লিট করে নিই। আর আমার তেমন একটা অফ নিতে ভালোও লাগে না। আর এয়ারপোর্টে এসে তো আমি এয়ারপোর্ট অ্যাসিস্ট্যান্স করেই নিয়েছিলাম আগে থাকতে আমি কল করে। তো তুমি যদি সিঙ্গেল ট্রাভেল করছো চাইল্ডকে নিয়ে, বা তুমি সিনিয়র সিটিজেন যার হেল্প লাগবে, অ্যাসিস্ট্যান্স লাগবে, তো তুমি তোমার ফ্লাইট অনুযায়ী তুমি আগে থাকতে কাস্টমার সাপোর্টকে কল করে বুক করে নিতে পারো। এটা একদমই free of cost senior citizen আর চাইল্ডের জন্য। বাট কিছু কিছু এয়ারলাইন্সরা চার্জ করে, কিন্তু আমি ইন্ডিগোতে এসেছিলাম, খুবই ভালো সার্ভিস ছিল। তো আমাকে কিছুই করতে হয়নি, লাগেজ নেওয়া থেকে চেক ইন করানো থেকে সব কিছুই আমাকে এয়ারপোর্ট অ্যাসিস্ট্যান্স করে দিয়েছিল। ওই যে একটা হুইল চেয়ার নিয়ে একটা মানে ব্লু টি শার্ট পরে দেখতে পাচ্ছ মানুষকে, তো সেটাও একজন বুক করেছিল, সিনিয়র সিটিজেন। তো সেইভাবেই আর কি আমাকে এয়ারপোর্ট গেট অবধি ছেড়ে দিয়েছিল, কারণ আমার এই অবধি হেল্প লাগতো, আর তেমন লাগতো না। তো যাই হোক, আমি এখন এন্টার করছি এয়ারক্রাফটেতে, দেখতেই পাচ্ছ। এখন প্রথম কাজ তো গিয়ে আমি ঘুমাবো ভাই, 2 থেকে 2.5 ঘন্টা টানা ঘুমাবো, কারণ একদমই ঘুম হয়নি আজকে, সারাটা দিন খুবই ব্যস্ততাভাবে কেটেছে।
विमान कर्मीदल शाइस्ता, शुक्रिया। कैप्टनी दसौनी इंग्लिश, मराठी या बांग्ला बोल सकते हैं।
আমরা যে যা সিটে বসে পড়েছি, তো এখন জাস্ট ওয়েট করছি কখন টেক অফ করবে, লাইটসগুলো অফ করবে, যাতে আমি একটু ঘুমাতে পারি।
आपके सहयोग और विमान कर्मी दल के निर्देशों के पालन।
আর এখানে দিব্যাংশ তো প্রত্যেকবার ওর তো সিট নেওয়া হয়, বাট ও কোনোদিনও সিটে বসে না, ও ফ্লাইটে এসে ঘুমিয়ে পড়ে, আর ও আমার কোলের মধ্যেই ঘুমিয়ে পড়ে। তারপরে কিছুক্ষণ পর উঠে পড়েছিল, তারপরে দেখতেই পাচ্ছ বাইরে সকাল হয়ে গেছে। তো চলে আসছি আমরা ব্যাঙ্গালোর ফাইনালি এক মাস পর। আমার নিজেই বিশ্বাস হচ্ছে না আমি এক মাস দেশে থেকে আসছি। খুবই প্রবলেম্যাটিকও ছিল, বাট ভালোও লেগেছে। এক মাস একটা লং ট্রিপ কাটিয়ে আসলাম। এবার যাই হোক যাই, ওর পাপা মনে হয় নিতে চলে এসেছে, দেখি। তো ফাইনালি ব্যাঙ্গালোরে আমরা ল্যান্ড হয়ে গেছি এখানে কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো ওর পাপা কল করেছিল, ওর পাপা চলে এসছে, সাথে এসছে ইমতিয়াজও, আমার ফ্রেন্ড, তোমরা অনেকেই হয়তো চিনবে। তো চলো এবার লাগেজ নেওয়া থেকে সব কিছুই, যে এয়ারপোর্ট অ্যাসিস্ট্যান্স বুক করেছিলাম সেটা দুদিকের এয়ারপোর্টেতেই অলরেডি মানে অটোমেটিক বুক হয়ে যায় একবার বুক করলেই। তো এবার এখান থেকেও আমাকে লাগেজ পিক আপ করতে যেতে হবে না, অলরেডি আমার কাছে গেটের সামনেই মানে এয়ারক্রাফটের গেটের সামনেই চলে আসবে এয়ার অ্যাসিস্ট্যান্ট, তোমাকে সাথে করে নিয়ে গিয়ে লাগেজ কালেক্ট করে তোমাকে তোমার গেটের বাইরে তারা সেফলি ড্রপ করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে এয়ারপোর্ট অ্যাসিস্ট্যান্সও ছিল আমার কাছে। তো এর ব্যাপারে তোমরা যদি ডিটেলি কোনো কিছু জানতে চাও তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কীভাবে বুক করতে হয় আর কি কি ফেসিলিটি পাওয়া যায়। তো চলো তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের সকলের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করব যে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর এই হচ্ছে মিষ্টিগুলো যেগুলো আমি এনেছিলাম, তো তোমরা হয়তো আগে দেখেছো, আমি আগেও পোস্ট করেছিলাম। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।